আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.2 এর 9 নম্বর ম্যাথের সমাধান। তো এই 9 নম্বর ম্যাথে দেওয়া আছে a minus b equal to 5 R ab equal to 36। তো আমরা এখন এখানে দুইটা ম্যাথ দেওয়া আছে, ক খ, এই দুইটা আমরা সমাধান করব। কটা প্রথমে করে নিই, a square plus a b plus b square. তো আমরা সূত্র আনার জন্য a square plus b square, square পর বি স্কোয়ারটা নিয়ে আসবো, তারপরে এ বিটা লিখবো। তো এখন a square R a square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে, অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole a minus b whole square plus twice a b. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত, একটা হচ্ছে a plus b whole square minus twice a b, আরেকটা হচ্ছে a minus b whole square plus twice a b. এখন আমরা তাহলে কোন সূত্রটা ব্যবহার করব? তা আমরা এই কোন সূত্রটা ব্যবহার, কোন অনুসিদ্ধান্তটা ব্যবহার করব সেটা দেখার জন্য আমরা দেখব হচ্ছে এ মাইনাস বি এর মানটা কোন কিসের আছে, মাইনাসের নাকি প্লাসের। তো যদি মাইনাসের হয় আমরা এটা ব্যবহার করব, আর যদি প্লাসের হয় তাহলে আমরা এটা ব্যবহার করব। যেহেতু আমাদের মাইনাসের মান, এই জন্য আমরা এটা ব্যবহার করব। তাহলে এ মাইনাস বি এর মান হচ্ছে 5, তাহলে 5 স্কোয়ার, এখানে প্লাস এ বি থাকে, তো 5 square plus 3 a b, 3 a b. এখন আমরা 5 স্কোয়ার মানে হচ্ছে 25 প্লাস হচ্ছে 3 ইন্টু এ বি এর মান হচ্ছে 36 দেওয়া আছে, 36, তাহলে হচ্ছে 25 প্লাস হচ্ছে 36, 3 30 90, 318, তাহলে 108, তাহলে হচ্ছে 8 5 13, 3 হাতে 1। এখান আমরা এটা যোগ করব, 108 প্লাস 25, তাহলে 8 5 13, 3 হাতে 1, তারপর হচ্ছে 10 আর 2 12, 1 13। এটা হচ্ছে আমাদের এই ম্যাথটির সমাধান। আশা করি এই ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন করব হচ্ছে এটার খ নাম্বার ম্যাথটি। তো খ নাম্বার ম্যাথে দেয়া আছে এ কিউব, তো এই ম্যাথটিতে হচ্ছে a cube minus b cube, a cube minus b কিউবের অনুসিদ্ধান্তটা হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b.
তো এখন এ মাইনাস বি এর মান আমাদের কাছে আছে, A minus B equal to হচ্ছে 5, তাহলে আমরা এটার মান বসাবো, তাহলে 5, আর এটাতে কিউব আছে কিউব বসালাম, প্লাস 3 ইন্টু এ বি এর মান হচ্ছে 36 ইন্টু এ মাইনাস বি এর মান হচ্ছে 5, যেটা আমরা উপরে দেখতেছি A minus B equal to 5। এখন 5 কিউব মানে হচ্ছে 125, 5 5 25, 5 25 125, প্লাস হচ্ছে এখানে হচ্ছে 3 30 90, 3 6 18, 108 গুণ 5, তাহলে 500, 5 8 40, 540, 540, তাহলে এখানে হচ্ছে 500, 600, 665, 665। এটাই হচ্ছে এই ম্যাথটির সমাধান। আশা করি এই ম্যাথটিও আপনারা বুঝতে পেরেছেন।